তো আমরা ঘুরতে গিয়েছিলাম, আর এই যে এখন ঘরে চলে এসে আবার সবাই স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো পুজো দিতে। ভোরের বেলা পুজোটা দিলে কিন্তু খুব ভালো হতো, সেটা তো দেওয়া হলো না। আর এখন এই যে দিদিরা আগে রেডি হয়ে ওরা দোকানে চলে এসেছে এখান থেকে প্রসাদ নেওয়ার জন্য। তো সবার নামে প্রসাদ নেবো, তাদের নামও লিখতে হয়, তো সেগুলো এখন লেখালেখি চলছিল। আর এখন দুপুরবেলা দেখো দোকানপাট সব পুরো মানে ফাঁকা, কোনো ভিড় নেই। তো এই যে আমার দিদি নাম লিখছিল সবার নামে। এখন এই যে প্রসাদ নিয়ে আমরা লাইনে মানে দাঁড়ানোর জন্য চলে এসেছি। প্রচুর ভিড়, আজকেও ভালোই রোদ। তো এই যে সবার শেষে দাঁড়িয়ে গেছি। তো ভোর থেকে পুজো হচ্ছে, এত মানুষ যে কোথা থেকে আসে প্রতিদিন জানে, প্রতিদিনই পুজো হয়। তো এই যে এখন 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছে। আর এই যে মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি, তাও ওই যে সেটের উপরে এসেছি, এখানেও প্রচুর ভিড়। তো পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এই যে মা তারার মন্দির, মা তারাকে দেখলাম, মনটা একদম ভালো হয়ে গেল। অনেক দিনের ইচ্ছা ছিল যে মা তারাকে পুজো দেবো, তো ইচ্ছাটা যাই হোক পূরণ হয়েছে। আর এখন এই যে চলে এসেছি এখান থেকে পুজো দিয়ে। তো এখানে বাতি দেওয়া হয়, এই যে পুকুর পাড়টা ওইখানে, আর ধূপ দেওয়া হয়। তো এই যে বাতি দিয়েছি আর এখানে ধূপ দিয়ে দিলাম। এদিকে আমরা পুজো দিচ্ছি, আর ওদিকে আমার দাদা, তারপরে আমার ছোটো মেয়ে, ওর বাবা সবাই চলে গেছে খেতে, ওদেরকে খিদে পেয়েছে, এখন 4টে মতো বেজে গেছে। তো এখানে ধূপ দিয়েছি, দিয়ে এই যে দিদি বাতি দিয়ে হোটেলে চলে এসেছি। তো তখন ওরা কেউ আসেনি, তো ফোন করলাম, বললো আসতে দেরি হবে। তো আমরা এই যে এখন দাঁড়িয়ে আছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।